ইয়ো বন্ধু মহল, Trihangan Cottage এর IT vlog এ তোমাদের সুস্বাগতম। এখন বাজে নটা সামথিং, আমি নটার পাঁচ মিনিট আগে উঠে পড়েছি। আর ডেড ব্যাটারি সুপ ঘুমাচ্ছে, উনি নাকি সাতটায় ওঠেন সকাল সকাল। যাই হোক, এইবার দেখবো রঞ্জনা উঠেছে কিনা, দেখা যাক। এক মিনিট, হ্যাঁ, রঞ্জনা উঠেছে কিনা দেখবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রঞ্জনা উঠে পড়েছে, কিন্তু এখন রঞ্জনা ঠাকুর প্রণাম করছে। কটা বাজে? ও, এ দেখতে দেখতে নটা দশ হয়ে গেল। যাই হোক, সকাল সকাল ভিডিওটা আজকে স্টার্ট করে দিলাম। এবার রঞ্জনাকে দেখা গেছে, এই রঞ্জনা পরে আমাকে দেখাবে মজা। যাই হোক, ভিডিওটা স্টার্ট করলাম। আর কালকে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর। যাই হোক, আজকে আমাদের এখানে বাইরে মাইক টাইক লাগিয়েছে, মাইক লাগিয়েছে কারণ কালকে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর দেখি তো মাইক লাগিয়েছে, কিন্তু তাতে বক্তৃতা হচ্ছে। আমি বুঝি না আজকালকার দিন প্রত্যেকটা অকেশনে মাইক লাগায়, সেই অকেশনের গান চালাও, তা না, রাজনৈতিক বক্তৃতা। যাই হোক, আমি বেশি কিছু এইসব নিয়ে বলতে চাই না, মাথা আমার গরম হয়ে যাবে। তা কালকে কিন্তু একটা ভালো vlog আসতে চলেছে, একটা ধামাকেদার vlog. যাই হোক, আবার ধামাকেদার বলতে যাবো তো কন্ট্রোভার্সি হতে পারে। আজকের দিনটা মোটামুটি কেমন কাটাচ্ছি, আজকেও একটু স্পেশাল কিছু ইচ্ছে আছে খাওয়া দাওয়ার, সবই তোমাদের সাথে শেয়ার করবো। সাড়ে নটা বাজে, আমি ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, কিন্তু কিন্তু আরেকজন, তার আগে দেখি নেই, এই যে রঞ্জনা, রঞ্জনার যে দৃশ্যটা তোমরা দেখেছো এটা ভুলে যাও। রঞ্জনা এখন সবাইকে হলুদ আর বাতাসা দিচ্ছে। আমি আজকে খাইনি, কারণ আমার এখানে কিছু কেটে গেছে, ওই সেদিন ব্রাশ করতে গিয়ে না খুব জোর কেটে গেছে, তাই প্রচণ্ড ব্যথা, তাই আমি খাইনি। তা রঞ্জনার বক্তব্য ছিল যে যখন খাওনি তখন কি করে আজকে ভালো মন্দ খাবে। যাই হোক, আর এই যে আমাদের পাগল মহিলা,
গুড মর্নিং।
কেরম লাগছে না? হ্যাঁ, কুস্তি করছিল। আরে আমার হাতে জল ধরিয়ে দিলে উঠবো কি করে, উঠতে পারছি না। হ্যাঁ, তা না, হ্যাঁ যাই হোক, হলুদ খাচ্ছিল, রোজই খাওয়া হয়, যেটা যেটা বলবো আর কি।
হলুদ খাচ্ছিলাম।
আমি তো ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, এ এখনো ওঠেনি, তোমরা দেখতেই পাচ্ছ। কোনো কাজের না, সাতটা
আমি কাজের কি কাজের না, সবাই সবাই আমার vlog দেখছে, সবাই জানে।
শিম্পাঞ্জি সাতটায় ওঠে না, কোনোদিন ভোরের মুখ দেখছ?
হ্যাঁ
আচ্ছা, আমার মতো চারটের মুখ দেখেছো
নিশ্চয়ই। আজকে তো আমি চারটের সময় ঘুম থেকে উঠেছিলাম, পুরো ঘুটঘুটে অন্ধকার ছিল।
তাই নাকি?
যাই হোক, আরে রেগুলার জীবনে যাই যেটা হয় মস্তি ঠস্তি যা আমরা করি সবই তো ব্লগে দেবো, তাই না? একদম এইসব বলবে না যে কি গন্দা গন্দা ইশারা করলো, কোনো গন্দা ইশারা না, সবাই জানে।
কালকে আমি মরে যাচ্ছিলাম জানো,
হ্যাঁ, কালকে ও না মরে যাচ্ছিল, মেয়েরা কপাল ফুটা। হ্যাঁ, মরেনি।
কালকে কালকে রাতের বেলা মেডিসিন নিতে গিয়ে আমি প্রথমে জল নিয়েছি, তারপরে মেডিসিনটা মুখের মধ্যে নিয়েছি, আমি তারপরে গিলেছি, কিন্তু গিলতে গিয়েও
হ্যাঁ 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 বলো বলো।
গিলতে গিয়েও মেডিসিনটা আমার এখানে গিয়ে মনে হলো যেন আটকে রয়েছে। এখনো একটা আমি ব্যথা ফিল করছি এই জায়গাটায়।
মানে মেডিসিন এখান দিয়ে গিললো, এখান দিয়ে যাবে, ওর মেডিসিন এখানে চলে গেছে। কানেকশন দেখেছো? এর কানেকশন ব্রেনের নেই কানেকশন। যাই হোক, তা এখন আমাদের ফার্স্ট রাউন্ডের চা আসবে, আমরা তার অপেক্ষা রয়েছি। এ বেডটির জন্য বসে আছে, যদিও এই বেডে আসবে না।
কেন
হ্যাঁ, ট্রেনের এই বগিতে আসবে না চা, ওই বগিতে আসবে চা। আর কিছু কেন আবার কি, কেন আমার মর্জি, আমি অন্য ঘরে।
কেন? তাহলে আমি তাহলে আমি উঠে পড়ি, উঠে রেডি হয়ে নি।
হ্যাঁ, তো যাই হোক, আবার পরে চাটা খেয়ে তারপরে আসি, নাকি দেখছি কি করি। কিন্তু আজকে কি আছে তোমাদের দেখাবো। বেডটি এসে গেছে, আর আমি ওই বেডটিকে সিরিয়াসলি নিয়ে বেডে টি ফেলে দিয়েছি। আর এই রঞ্জনা সেটাকে ইস্যু তৈরি করেছে একটা, হ্যাঁ বলে দেখলে কি করলো, দেখলে কি করলো, পেতনি চুড়েল নাগিন রঞ্জনা, নাগিন গিন গিন। কেন এই রঞ্জনাকে নাগিন বলা হয় সেটা একদিন বলবো, এখন না পরে বলবো।
আমরা কেউ ফেললে তখন তো তুমি একদম চুন থেকে পান খসানোর মতো ইয়ে করে দাও, তাই জন্য তোমারটা তুমি ফেলেছো, তোমাকে বলতেই হবে।
যাই হোক, পান থেকে চুন, চুন থেকে পান না।
সরি, হ্যাঁ
হ্যাঁ, এই ভুলটা আমিও করি।
সমান স্প্রেড করছে,
কি স্প্রেড করছে, এক বিন্দু পড়েছে হারামজাদিগুলো আমাকে,
এটা ছিল এইটুখানি, তারপরে পড়ে এতটা হয়ে গেল।
মানে কাপড়ে জলে ড্রপ পড়লে তো স্প্রেড করবেই তো। এই এই মহিলা এটাকে ইস্যু তৈরি করছে যেন কি না কি হয়ে গেছে। দেখো দেখো কি করছে।
ধরে থাকতে হবে এইভাবে,
তুমি ধরে থাকো না, তোমার কোনো কাজ নেই, ধরে থাকো। এই যে
পুরো মানে গদি নষ্ট হয়ে
এটা, এটাকে কি কি
গদি নষ্ট হয়ে যাচ্ছে।
ওই এক বিন্দু ড্রপে গদি নষ্ট হয়ে যাচ্ছে, কোথায় ড্রপ তো শুকিয়ে গেছে। যাই হোক, এখন প্রচন্ড যুদ্ধ হতে চলেছে, সেটা তো আর ক্যামেরা বন্ধ করতে পারি না। কি হলো পরে বলছি। ফাইনালি দশটা পনেরো বাজে, আর এই বিছানা ঠিছানা সব ইয়ে করা হলো, কি করা হলো, তোলা হলো বিছানা টিছানা, রঞ্জনা তুললো রিচার্জ। এখন টিভি, তা এখন তো আপাতত কিছু করার নেই। আর কলকাতায় ঠান্ডা এই মহিলার জন্যই হয়তো পড়লো না, এই মহিলার তরফ থেকে আমি সবাইকে সরি বলছি। এত প্যান প্যান করেছে, এই ঠান্ডা লাগছে ঠান্ডা লাগছে, ঠান্ডা পড়লো, ঠান্ডাটাকে পড়তেই দিল না।
কষ্ট, আর কি বলবো। যাই হোক, এখন আমাদের সেকেন্ড ফার্স্ট রাউন্ডের চা তো তোমরা দেখলেই কি কীর্তি হলো। তারপরে ওই ব্যাপারটাকে একটা ড্রপ পড়েছিল দেখে রঞ্জনা সেটাকে এমন ইস্যু করলো, মনে হলো আমি কি না কি করে ফেলেছি, মনে হলো রঞ্জনাকে খুন করে দিচ্ছি আমি। যাই হোক, এখন আমাদের সেকেন্ড রাউন্ডের চা আসবে। আর একে দেখো, এ কিন্তু বেসিক্যালি কিচ্ছু করেনি, জাস্ট চেঞ্জ করেছে, ব্রাশ হয়নি, কিছু হয়নি।
আমাকে দেখে ফ্রেশ ফ্রেশ লাগছে না বলো?
ভুল ধারণা আমি ওনাদের ভাঙিয়ে দিলাম। আমাদের বন্ধু মহলের যে ভুল ধারণা তোমাকে দেখে হবে সেটা ভাঙিয়ে দিলাম, কি তাই তো? এখন বাজে সাড়ে দশটা, আর বাসন্তী মাসি আজকে তাড়াতাড়ি এসে গেছে, কারণ আমি বলেছি না স্পেশাল কিছু রান্না বান্না করবে, তার জন্য সেই টেনশনে তাড়াতাড়ি এসে গেছে।
জলদি জলদি রান্না হইব, জলদি জলদি খাওয়া হইব।
হ্যাঁ, আরে যে রঞ্জনা এখানে ঘুরপাক খাচ্ছে।
চালটা কি
যাই হোক, এখনো সেকেন্ড রাউন্ডের চা আসেনি, চা আসবে, চা চা আসার জন্য বসে আছি, চা আসুক তারপরে রোজই তো তোমাদের দেখাই, তোমরা তোমাদের মুখস্থ হয়ে গেছে যে কত রাউন্ডের আমরা চা খাচ্ছি।
Chicken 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 chicken.
এই যে মন্দিরা দিদির ভিডিও দেখছি, ভালো লাগে দেখতে vlogging ভিডিওগুলো। মন্দিরা দিদির ভিডিও দেখছি। আজকে সানডে, মন্দিরা দিদি রেখেছে মিট আপ, আমাদের ইচ্ছে ছিল যাওয়ার, কিন্তু ফাইনালি ফার্স্ট রাউন্ডের চা এসে গেছে।
না
ও sorry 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 second রাউন্ডের চা এসে গেছে। রঞ্জনা আবার ভুল ধরতে ওস্তাদ, আমার ভুল। এই যে, আর রঞ্জনাও টিফিন টিফিন সেরে নিচ্ছে। আর চলো তোমাদের দেখাই, আজ বাসন্তী মাসি কিন্তু চা খায় না, কিন্তু আজকে বাসন্তী মাসি চা খাচ্ছে। কি ব্যাপার বাসন্তী মাসি, তুমি আজকে চা খাচ্ছ?
বৌদি বললো খাও খাও একটু ঠান্ডার সময়, তাই খাচ্ছে।
কি ম্যাও ম্যাও করে বলে, তোমরা কিছু শুনতে পারলে? আমি বলে দিচ্ছি। বৌদি বললো খাও খাও, ঠান্ডার সময় একটু, তাই খাচ্ছে। আর এই দেখো বাসন্তী মাসি এখানে লেগে পড়েছে, সব কাটাকাটি চলছে। আর এই যে পেতনি, তুমি এখানে গর্তে কি করছো?
স্পেশাল রান্না হবে তো, তার জন্য বাসন বার করে
যাই হোক, চা ঠান্ডা হয়ে যাচ্ছে, চলো চাটা খেয়ে নেই, খেয়ে তারপরে আসি।
যাচ্ছি, চলো।
আর এই যে এই যে বাটকুল দুটো,
মোটেও বাটকুল বলবে না, ঠিক আছে? যথেষ্ট লম্বা লম্বা।
চার ফুটিয়া নাকি লম্বা। যাই হোক, চা খেয়ে আসছি আবার পরে। এগারোটা বাজে, পাঁচ মিনিট বাকি। চা ঠা টিফিন টিফিন রঞ্জনা শেষ করলো। আর এইখানে বাসন্তী মাসি শুরু করে দিয়েছে। দেখো কি দারুণ মশলাটা কষা হচ্ছে। দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে ভালো। এই দেখো মশলাটার কালারটা কি ভালো এসছে। আর এইখানে ম্যারিনেট করে বাসন্তী মাসি চিকেনটাকে রেখে দিয়েছে। আজকে চিকেনের প্রিপারেশনটাও বাসন্তী মাসি একটু অন্যরকম ভাবে করছে। আর এইখানে আলুগুলো ভেজেছে না আগে?
আলু
হ্যাঁ এই যে, আরে ফোকাস নেন অপদার্থ। যাই হোক, বাসন্তী মাসি কিন্তু আজকাল মাংসটা দুর্দান্ত বানাচ্ছে, তোমাদের খেতে হলে চলে এসো। হ্যাঁ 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 এ কি হয়েছে, আটকে গেছে বেচারা। তোমরা দেখতে পেলে, এবার ফাইনাল লুকটা তো পরেই তোমরা দেখবে কিরকম কি হলো। আর আজকে আমি স্নান করব না, না ঠান্ডা নেই, ঠান্ডা নেই এরকম না যে ঠান্ডার জন্য হ্যান ত্যান, তা না, ভাল লাগছে না, ভালো লাগছে না, কারণ আমার এই জায়গাটা প্রচন্ড ব্যথা, কেটে গেছে বলে। এই শয়তানটার জন্য হচ্ছে, যাই হবে তোমার জন্যই হবে।
কেন আমি কি করেছি? হ্যাঁ, যা কিছু হয় সবকিছুতে খালি এসে বলে আমার জন্য হয়েছে। এটা কোনো কথা বলো? এটা কোনো কথা বলো?
আমার আমার কি এই যে ঘোড়ামুখীকে দেখছি।
সিরিয়াসলি
ইয়েস সিরিয়াসলি, একটা কন্ট্রোভার্সি ভিডিও, কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিও দেখছিলাম, তো যা ট্যালি করা দেখলাম, এই মহিলা সবাই ঘোড়ামুখী ডাকে, আমি তাই নাম এটাই জানি। যাই হোক, আর রঞ্জনা শুরু করে দিয়েছে তার রোজকার কাজ কারবার। আর আজকে আবার একটু জানলা ঠানলা খোলা হয়েছে যাতে রোদটা ভালো আসে। ঘরে বদ্ধ বদ্ধ লাগে না শীতকালে, এমনি সব বন্ধ থাকে। কে হয়েছে বাসুদেব এত হি হি করে হাসছে?
তোমাকে দেখে
আমাকে আমাকে দেখে কেন হাসছো?
ওই যে তুমি সারা ঘর ঘুরছো হচ্ছে না,
হি হি হি, আমি সারা ঘর ঘুরে বেড়াচ্ছি তাই হাসছে। যাই হোক, পরে আসছি আবার, দেখা যাক কি করি আর দেখাই তোমাদের। বারোটা বাজে আবার আসলাম। হ্যাঁ একটু বেশি লেট করে আসলাম, কারণ এতক্ষণে বাসন্তী মাসির স্পেশাল রান্না টান্না, চিকেন তো তোমরা দেখলেই, কিন্তু আরেকটা যেটা করেছে বাসন্তী মাসি সেটা দেখায়নি, ওটা পরে দেখাবে, স্যুপ দেখিয়ে দেবে। এখন বাসন্তী মাসি আর স্যুপ এই যে টিফিন করতে বসেছে। ই আর এও বসে গেছে আমাদের ভুক্কার।
ব্রেকফাস্ট করছি আজকে। আমাদের ব্রেকফাস্টে রয়েছে খিচুড়ি।
কালকে শনিবার গেছে তো, বাসন্তী মাসি খিচুড়ি করেছিল, ওইটাই কিছুটা রয়ে গেছে, যেটা বাসন্তী মাসি আর ও ব্রেকফাস্টটা সেরে নিচ্ছে। বারোটা নাগাদ ব্রেকফাস্ট, মানে এটা ব্রেকফাস্ট না নুন ফাস্ট ভগবানই জানে।
তোমারও ব্রেকফাস্ট হয়ে গেছে সেটা বলে দাও।
ও হ্যাঁ, আমারও জুটেছে ব্রেকফাস্ট, দেখায়নি ছাতু, কারণ ওই যে কি আর বলবো ব্যথার জন্য। ও আজকে ওই সকালবেলা যে বাদাম ঠাদাম দেয়, বাদাম কিশমিশ তাই তো, এইসব যে দেয়, আজকে আমি ওটা খাইনি, কারণ খেতে গেলে এইসব জিনিস না এখানে ওখানে লেগে ও হয়ে যাবে আমার। আরে যে বাসন্তী মাসির আজকে একটা নতুন প্লেটে খাচ্ছে,
রোজ রোজ একটা করে নতুন প্লেট
এক একদিন এক একটা প্লেট, ম্যাও ম্যাও করে কথা বলে, তাই কথাগুলো শোনা যায় না। খুব শান্ত মহিলা তো তাই।
রেগে গেলে না শান্ত কি বুঝতে পারবে তখন।
হ্যাঁ হ্যাঁ, কামড়ে দাও নাকি আবার রেগে গেলে। হ্যাঁ হ্যাঁ,
কামড়ে দেবো কেন?
কালকে একটা ঘটনা ঘটেছে, ওটা নিয়েই মা একটু বলা বলি করছে। হ্যাঁ, রেগে গেলেই বাসন্তী মাসি আবার ভালো কামড়েও দেয়। যাই হোক, এরা টিফিন টিফিন সব সেরে নিক। হ্যাঁ বুক্কার, এইটুকুতে পেট ভরবে?
হ্যাঁ
পেটে জায়গা বাঁচাচ্ছে, লাঞ্চের জন্য জায়গা বাঁচাচ্ছে।
হ্যাঁ, এটা তুমি ঠিকই বলেছো। আজকে আমি লাঞ্চের জন্য একটু পেটে জায়গা রাখছি।
ছি ছি, হাঁকুড়ে হাঁকুড়ে।
শীতকালে কারা কারা এরকম গোবিন্দভোগ চালের খিচুড়ি খাও একটু কমেন্ট করে জানিও তো। কড়াইশুঁটি, ফুলকপি, আলু দিয়ে শীতকালেই বেশ ভালো লাগে, গরমকালে আবার না ভালো লাগে না খিচুড়িটা খেতে।
আমার কড়াইশুঁটি ভালো লাগে না, আমাকে জোর করে কড়াইশুঁটি খাওয়ানো হয়। আমি বারণ করেছিলাম খিচুড়িতে কড়াইশুঁটি দিতে, তাও এরা এই যে হারামজাদিরা হ্যাঁ কড়াইশুঁটি দিয়েছে আর আমার খাওয়ার বরবাদ করে দিচ্ছে।
বলে না তোমার বলছি, কড়াইশুঁটি কচুরিতে ইয়েতে খাবে না, অন্য কিছুতে খাবে না, কিন্তু কড়াইশুঁটির কচুরি দিলে সেইটা খুব ভালোবাসে। এদিকে তিনি আবার কড়াইশুঁটি খান না।
যাই হোক, কড়াইশুঁটির নামেই মাথা গরম হয়ে গেল, কালকে খিচুড়ি খাওয়া আমার বরবাদ হয়ে গেছে। যাই হোক, আসছি আবার পরে। আর এই যে গড়িয়ে বসে ব্যস্ত কাটাচ্ছ, কখন যাবে স্নানে আর কখন দেবে পুজো?
বাসন্তী মাসির ঘরটা মোছা হোক, তারপরে তো যাবো।
হ্যাঁ, আজকে বাসন্তী মাসি রান্না করতে করতে একটু লেট হয়ে গেছে তো, তাই বাসন্তী মাসির এখনো ঘর মোছা কাছাকাছি বাকি রয়ে গেছে। আর আমি টিভি দেখছি অনেকক্ষণ ধরে, এখন টিভিটাকে বন্ধ করতে হবে, প্রায় তিন ঘন্টা হলো, দুটা বেজে গেছে। আর বাসন্তী মাসিকে দেখো তাড়াহুড়ো করে ঘর মুছছে। এরপরে বাসন্তী মাসির আবার কি কাছাকাছি আছে, আর তারপরে ওপরে যাবে, আমাদের পুরোনো বিল্ডিংয়ে যাবে, অনেক কাজ। আর স্যুপকে খুঁজে পাওয়া যাচ্ছে না, যখনই খুঁজে পাওয়া যাবে না স্যুপ। আচ্ছা দেখা যাক রঞ্জনা কি করছে। ও রঞ্জনা ফোনে কার সাথে যেন বকবক বকবক করছে। আর কে হবে, হয়তো রঞ্জনার দিদির সাথে কথা বলছে। এই ঘর মোছা গেছে বাসন্তী মাসি? দিদির সাথে কথা বলছে। দিদি আগে এগারোটার মধ্যে ফোন করতো, আজকাল একটু লেট করে করছে। দিদি মানে ওই রাঙামাসি। আর আপাতত টিভি অনেকক্ষণ চলেছিল তাই বন্ধ করে দেওয়া হয়েছে, আমার কোনো কাজ নেই, তাই আমি এখন কি করছি, ঘুরপাক খাচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করছি কে কি করছে। আমি হলো ম্যানেজমেন্টে রয়েছি আর সবাইকে ম্যানেজ করি। ভালো করে কাজ করো, বুঝলে, ভালো করে। মা কে গো? ও বললাম না দিদি, দিদির সাথে কথা না বললে পেটের ভাত হজম হয় না। প্রায় সাড়ে বারোটা বাজতে যায় আর বাসন্তী মাসি টাটা হয়ে যাচ্ছে, বাই বাই। বাটকুল তো হাত যায় না ওপরে। যাই হোক, আর রঞ্জনারও তার বক্তৃতা কমপ্লিট হয়ে গেছে দিদির সাথে, আর মোবাইলে ঢুকে গেছে সারাক্ষণ ফেসবুক হোয়াটসঅ্যাপ। এ সত্যি কথা, রঞ্জনার দিনে মানে দুবার পড়তে বসে ফেসবুক। একটা হলো দুপুরবেলা খেয়ে দেয় তার মোবাইল ঘাটা, ফেসবুক খুব ইম্পর্টেন্ট টাইম, তখন তাকে ডিস্টার্ব করা একদম যায় না, একেবারে মেরে ফেলে দেবে। আরেকটা হলো রাত্রিবেলা খাওয়ার পরে মোটামুটি সাড়ে দশটা পৌনে এগারোটা থেকে রাতে একটা অবধি ফোন ঘাটে। সত্যি ছি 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 ছি, কি বলবে তোমরা একে? আরে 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 কি করছে?
এ কি করছো?
এদিকে আসো, বলে দিচ্ছি।
হ্যাঁ কি করছো?
আজকে তো স্পেশাল মেনু, সেটা খাওয়া হবে, তো তার সাথে একটুখানি স্যালাড না হলে হয় না। স্যালাড হলে ব্যাপারটা পুরো জমে যায়।
ও ছোচা কাটছে, ছোচা।
শসা কাটবো, তারপরে পেঁয়াজ কাটবো, তারপরে সুন্দর করে প্লেটটা সাজাবো, সাজিয়ে তোমাদের কাছে আসবো নিয়ে, তখন তোমরা বলবে কেমন হয়েছে।
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ, আর আমি গিজার অন করে দিয়েছি, এবার আমি যাবো স্নানে, মানে স্যালাডটা কেটে নিয়ে সবকিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে যাবো স্নানে,
তো যাই হোক, এ যাক কাজ কারবার করুক, আর রঞ্জনাও ফোন দেখুক। বাসন্তী মাসি তো চলেই গেল, বাসন্তী মাসি এখন খেলো না, কালকে খাবে। স্পেশাল মেনু স্পেশাল দিনেই খাবে, কালকে টোয়েন্টি ফিফথে। প্রায় পৌনে একটা বাজতে যায়, এখন গিয়ে রঞ্জনা থার্ড রাউন্ডের চা বসিয়েছে। এই যে দুধ ফুটছে, দুধটা ফুটুক, রঞ্জনা বানাক চা। রঞ্জনা যা আজকাল চা বানাচ্ছে মিষ্টিটা বেশি দিয়ে দিচ্ছে। আর আজকে থার্ড রাউন্ডের চাই লেট হলো, তার কারণ হলো বাসন্তী মাসি যেহেতু রান্না করতে লেট হয়েছে, তার জন্য বাসন্তী মাসি যেতেও লেট হলো, তারপরে হয় থার্ড রাউন্ডের চা। কারণ বাসন্তী মাসি একদিকে রান্না করবে আর একদিকে মা চা করবে, একটু প্রবলেম হয়ে যায়, গুতোগুতি যাকে বলে। আর ওই দেখো সু ওইখানে কি করছে, লাঞ্চের প্লেট সাজাচ্ছে। কেন সাজাচ্ছ?
তোমাদেরকে দেখাবো তার জন্য।
ও এ ভুক্কার এর নাকি খিদে পেয়ে গেছে। একটু আগে তোমরা দেখতে পারলে ব্রেকফাস্ট করলো। যাই হোক, এখনই আমি দেখাচ্ছি না, ও পুরোটা সাজিয়ে নিক, তারপরে তোমাদের সাথে ও শেয়ার করবে। প্লেটটা সাজানোর পরে ওদের বক্তব্য ছিল যে এখন সাজিয়ে নিলে প্লেটটা ঠান্ডা হয়ে যেতে পারে। তো আমি বললাম দাও, আমি খেয়েই নেই, লাঞ্চটা সেরেই নেই। আর এই প্লেটটা সাজিয়ে নিয়ে ভিডিওটা এন্ড করে যাবে স্নানে, দেন পুজো দেবে, তারপরে এরা খেতে বসবে। আজকেও অ্যাজ ইউজুয়াল লেট। এই ঢিকির ঢিকির পাবলিক, আমি বলেছিলাম সকাল সকাল স্নান করো, পুজোটা দিয়ে নাও।
ওইভাবে না হয় না, ঠিক আছে?
ওভাবে হ্যাঁ না, এর না কোনো কিছুতেই কিছু হয় না, মানে কোনো কাজকে সিম্পল রাখতে পারে না, জটিল করতে হয়।
আগে তো আমি সকাল সকালই উঠে স্নান করে পুজো দিয়ে নিতাম,
এখন আমি দশটার সময় উঠি।
এখন আমি সকালবেলা যে সময় উঠছি, শীতকাল তো, সে সময় উঠে আর স্নান করে পুজো দেওয়া যাবে না, বাসন্তী মাসি এসে যাবে, তার জন্য বাসন্তী মাসি করে চলে যাওয়ার পরে আমি শান্তি মতো পুজো দেবো। টাটা।
যাই হোক, চা খাবো না খাবার খাবো, মানে লাঞ্চ আর চা কি একসাথে খাবো? যাই হোক, কি হলো, ঠিক আছে আমি রাখি। এবার এর পালা, হ্যাঁ এবার এর পালা।
অনেকক্ষণ তোমাদেরকে ওয়েট করিয়ে রাখা হয়েছে লাঞ্চের মেনুটা দেখানোর জন্য, তো এখন সবকিছু রেডি হয়ে গেছে, চলো তোমরা দেখে নাও। ট্যান্ডাড্যা, এই দেখো পোলাও, আজকে আর ভাত হয়নি, আজকে হয়েছে পোলাও। চিকেনটা একটু অন্যভাবে তৈরি করা হয়েছে, বানানো হয়েছে চিকেনটা আজকে দই দিয়ে। তাই রূপ তখন তোমাদেরকে বললো যে একটু অন্যরকমভাবে হচ্ছে। চিকেন কষা, এখানে রয়েছে স্যালাড, তোমরা দেখলে আমি স্যালাড কাটছিলাম। আর এই হলো দই, আন্টি খায় এখন শুধু দই, আমরা কেউ খাই না কারণ শীতকাল তো তাই। আর এই দেখো এখানে হচ্ছে গুরুদেব সেবা। এই যে প্লেটটা দেখো আমি সাজিয়েছি, ভালো ভালো সাজিয়েছি না বলো?
দারুণ সাজিয়েছে একেবারে।
কমেন্ট করে জানিও তোমরা কেমন লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন ওকে খেতে দিয়েছি, এবার ও খেয়ে বলবে যে কেমন হয়েছে। কি মশাই হয়েছে ভালো?
হুম,
চিকেনটা খাও, চিকেনটা খাও।
চিকেন এখন খাবো না, চিকেনে হাত দিতে হবে নাহলে।
কেন খাবে না?
একটু গ্রেভি নিয়ে দেখছি, গ্রেভি দিয়ে কেরম লাগে খেতে। হুম, চিকেনটা দারুণ হয়েছে।
তাই না?
হুম,
প্রিপারেশনটা আজকে একটু অন্যরকম ছিল।
বাসন্তী মাসে ফাটিয়ে দিয়েছে চিকেনে।
ওয়াও, ঠিক আছে তুমি তাহলে খেয়ে নাও।
হুম, একটু চিকেনও খাই।
ও চিকেনও খাবে?
হুম, চিকেনটা খেয়ে বলি কেরম হয়েছে। ফাটানো হয়েছে আজকে চিকেন। মানে বাসন্তী মাসিকে অসংখ্য ধন্যবাদ এরকম চিকেন খাওয়ানোর জন্য, দারুণ হয়েছে।
যাক সার্থক, যাক অসংখ্য ধন্যবাদ।
পোলাওয়ের থেকে বেশি ভালো চিকেন হয়েছে আজকে। চিকেন হলো আমাদের শো স্টপার।
তো ও খেতে থাক ওর মতো। আজকে এটাই তোমাদেরকে দেখানোর ছিল স্পেশাল মেনুটা।
সানডে ব্যাপারটা হলো আজকে কোনো স্পেশাল দিন তো না, স্পেশাল দিন কালকে, কিন্তু আজকে আমরা সানডেটাকে স্পেশাল বানিয়ে তুলেছি খাবারের জন্য।
আজকে এই খাওয়াটা হচ্ছে, আর কালকেও যেহেতু স্পেশাল ডে তার জন্য কালকে আমরা বেরোবো, সেই ভ্লগটাও তোমরা পাবে। কালকে রাতেও নিশ্চয়ই আমরা খাওয়া দাওয়া করবো, সেটা মিনি ভ্লগে পেয়ে যাবে, ঠিক আছে?
অবশ্যই।
তো যাই হোক ও খেতে থাক, এবার আমি যাই স্নানে, কারণ অনেকটা লেট হয়ে গেল জানো তো এইসব করতে করতে। আমি স্নানটা করে এবার পুজোটা দিয়ে নিই, তারপরে লাঞ্চ করবো। তো অনেকটা সময় লেগে যাবে ভিডিওটা, আর আমি লম্বা করছি না, এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করে তোমাদের মতামত জানিও, সবার সাথে ভিডিওটা শেয়ার করো, আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও তোমরা। আর ফেসবুক থেকে যারা যারা আমাদের ভিডিওটা দেখছো তারা পেজটাকে একটু ফলো করে দিও। আজকের মতো বাই।